আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটার নির্মাণ দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ করার জন্য খরচ প্রায় 14 লক্ষ টাকা। বাড়িটার ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে মাত্র 13টা কলাম। নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে মাত্র 37 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 35 ফিট। 37 এবং 35 ফিট জায়গার মধ্যে নির্মাণ হচ্ছে এই আধুনিক 4 রুমের একতলা বাড়ির design, যার সামনে রাখা হয়েছে সাধারণ দুইটা ব্যালকনি এবং সুন্দর একটি বসার জায়গা এবং মেন গেটে রাখা হয়েছে সিঁড়ি। আর সিঁড়ি থেকে ঢুকেই আমরা পাবো প্রশস্ত একটি ড্রয়িং ডাইনিং এবং আরও রাখা হয়েছে দুইটা টয়লেট, একটা কিচেন। তার পুরো বিষয়টা জানতে হলে, সুন্দরভাবে বুঝতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে ফ্লোর প্ল্যান সহ পুরা বাড়ির খরচের লিস্টটাও দেখে নিতে পারবেন। তাহলে আর দেরি নয়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। তাহলে একটি বাড়ি নির্মাণ করার পুরো হিসাব এবং পরামর্শ গাইডলাইন পাবেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন খোলা একটি বারান্দা রাখা হয়েছে, খোলা একটি বারান্দা রাখা হয়েছে প্রায় 5 ফিটের মতো। আপনি চাইলে গ্রামের বাড়িগুলাতে ঠিক এমনইভাবে নকশা করে বাড়িটা নির্মাণ করতে পারেন। এটা হচ্ছে মেন গেট, আর এই মেন গেট থেকেই দেওয়া হয়েছে সিঁড়ি। এখানে একটি ক্রপসিকল গেট সেট হবে। তারই পরে আমরা সামনে একটু সামনে যে পাবো সুন্দর একটি সেফটি গেট, যেখানে আমরা এখনো সেফটি গেটটি তৈরি এখনো হয়নি। এটা হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যান। এই মাফিকই বাড়িটি নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়েছে, যার খরচ হয়েছে ফাউন্ডেশন থেকে এতটুকু করতে প্রায় 14 লক্ষ টাকা। এটা হচ্ছে ঢুকেই আমরা পাবো খুবই বড়সড় একটি ড্রয়িং এবং ডাইনিং, যাতে পুরা পরিবার নিয়ে আরামের সাথে বসবাস করা যায়। ঠিক তেমনইভাবে এই ড্রয়িং প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তার পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা আপনার শেষ করতে হবে। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম।
আর এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে 11 ফিট বাই 13 ফিট। প্রত্যেকটা রুমে দুইটা জানালা দেওয়া হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে। যার বাড়িটার ফাউন্ডেশন থেকে ইতিমধ্যে আমাদের রড লেগেছে, বিল্ডিংয়ে রড লেগেছে টোটালে প্রায় 4200 কেজি। এবং গাঁথুনি করার জন্য, এই বিল্ডিংটা গাঁথুনি করার জন্য 1 নম্বর ইটের প্রয়োজন হয়েছে আমাদের প্রায় 14,000 এবং খড় জন্য পিকেট লেগেছে প্রায় 12,000। মিস্ত্রি খরচ হয়েছে 2,20,000 টাকা। ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত বালি খরচ হয়েছে অলরেডি 1200 ফিট, সিমেন্ট গেছে 290 বস্তা। টোটাল এমনইভাবে মাল দিয়ে নির্মাণ কাজটা আমাদের সম্পন্ন করা হয়েছে। যার গ্যাড বিমের টপ থেকে ছাদটি ঢালাই করা হয়েছে আমাদের 9 ফিট 10 ইঞ্চিতে। 9 ফিট 10 ইঞ্চির মাথায় এই বিল্ডিংয়ের ছাদটি ঢালাই করা হয়েছে। বেজে রড ব্যবহার করেছি 12 মিলি রড, 4 ফিট বাই 4 ফিট base. Column দিয়েছি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি 16 মিলি রড 4 পিস করে এবং 6টা কলাম ব্যবহার করেছি আমরা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, তাতে দিয়েছি আমরা 6 পিস 16 মিলি রড। এভাবেই দেওয়া হয়েছে যাতে আপনার খুবই কম বাজেটের ভিতরে 4 রুমের সুন্দর একতলা বাড়ি নির্মাণ কাজটা সম্পূর্ণ করতে পারেন 13 থেকে 14 লক্ষ টাকার ভিতরে। ঠিক তেমনইভাবে এই বাড়ির ফাউন্ডেশন, ড্রয়িং প্ল্যান, কাজ এভরিথিং মিলায়ে কাজটা করা হয়েছে। দর্শক বন্ধু, এই বাড়িটার খরচের লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো একটু সময়ের সাথে হিসাবটা মিলাই নেবেন, তাহলে।